আরও হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়? হ্যাঁ, দুই পিস নিলে।
হ্যাঁ জি।
ওকে ভিউয়ার্স, দুই পিস এরকম পড়ার টেবিল, ছোট বোন বড় বোন দেখাবেন।
কি আজকে আমি পড়ার টেবিল বাচ্চাদের দেখাবো এটা।
পড়ার টেবিল, পড়ার টেবিলের পাশাপাশি তো বাচ্চাদের সকল আইটেম এই শপে পেয়ে যাবে নাকি?
জি, খেলনা, হ্যাঁ আইটেম। জি,
টেবিল বাচ্চারা এদের কত বছর বয়স থেকে পর্যন্ত
এটা আপনার 0 বয়স থেকে আপনার 40 বছর।
জন্য না, এই সাইটের কি কাজ করে
এছাড়া আপনার পেন্সিল, কলম টলম রেডি অনেক কিছু রাখার জন্য।
এইসব রাখতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে।
দুই পাশে অপশন আছে, এখানে বই রাখতে পারেন, খাতা, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ সবই আছে, ইংলিশ লেটার গুলোও আছে।
হ্যাঁ, এখানে উপরে। জি
হ্যাঁ, আম কাঁঠালের ফলের ফুলের সব আইটেম গুলো এখানে তো ওকে, বাচ্চাদের এই যে সুন্দর একটা পুতুল, পুতুলটার দাম কিরকম?
জি জি, বাচ্চাদের জন্য খুবই ভালো। জি, পুতুল, হ্যাঁ পুতুল আপনি 850 টাকা, Battery system.
এটা কি ব্যাটারি সিস্টেম? হেলিকপ্টারের দাম কত?
হেলিকপ্টার বর্তমানে এখন একটু দাম বেশি, তারপর আপনার।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আপনার শপে চলে আসলাম। আজকে কি দেখাবেন?
আজকে আমি পড়ার টেবিল বাচ্চাদের দেখাবো এটা।
পড়ার টেবিল, পড়ার টেবিলের পাশাপাশি তো বাচ্চাদের সকল আইটেম এই শপে পেয়ে যাবে নাকি?
জি, খেলনা, হ্যাঁ আইটেম। জি,
বাচ্চাদের খেলনার জগতে A to Z সব পাবে। আপনার পিছনে তো পুতুল আছে, পুতুলের কালেকশন আছে সুন্দর সুন্দর।
ইনশাল্লাহ। হ্যাঁ, পুতুল ভালো। হ্যাঁ, এই পুতুলগুলো ভালো।
তা আমাদের নেক্সট একটা ভিডিও থাকবে, সকল কিছু মোটামুটি একটা টাচ করে আমরা প্রাইসগুলো বলে দিব।
হ্যাঁ,
তা আজকের আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হলো পড়ার টেবিল, বাচ্চারা এদের কত বছর বয়স থেকে পর্যন্ত?
এটা আপনার 0 বয়স থেকে আপনার 40 বছর 50 বছর সমস্যা নাই এটা। হ্যাঁ হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, বড়রাও ইউজ করবে এটা, সবাই পড়ালেখা করতে পারবে।
হ্যাঁ, এটা খাটের উপরে বিষয়।
আচ্ছা, বিশেষ করে বাচ্চাদের জন্য এই পড়ার টেবিলগুলো বিশেষ করে এগুলা ফ্লোরে বসেও ইউজ করতে পারবে, খাটে বসেও ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, হাতের লেখা খুবই সুন্দর হয় এটা।
কি কি ফ্যাসিলিটি আছে আজকে পড়ার টেবিলে?
জি, এটা আরে প্লেটটাও দিতে পারবো আপনার, এখানে চায়নাটাও আছে। হ্যাঁ, চায়না এগুলো।
চায়নাটাও আছে। আচ্ছা, RFL কোনটা, চায়না কোনটা?
হ্যাঁ, আর এবার চায়নাটা আছে, ভিতরে আছে চায়নাটা। এখন এই যে আরে প্লেটটা দেখাইতেছে, চায়নাটা দেখাইতেছে আপনি।
আচ্ছা, এটা হলো RFL এর ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন 3-4টা কালার হবে।
কালার ভিন্ন ভিন্ন। আচ্ছা, এটা yellow colour, red colour, pink colour.
হ্যাঁ, আরও কালার হবে, সমস্যা নেই।
ওকে, কি কি সুবিধা আছে এটার?
সবগুলো তো আর ভিডিওতে। এটা আপনার রেট কম আছে, আপনার 350 টাকার মধ্যে রেট।
না, কি কি সুবিধা আছে এটা, কি কি পড়ার জন্য?
সুবিধা আপনি পড়ার জন্য আর কি।
না, এই সাইটের কি কাজ করে
হ্যাঁ, এছাড়া আপনার পেন্সিল, কলম টলম রেডি অনেক কিছু রাখার জন্য।
এইসব রাখতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে।
দুই পাশে অপশন আছে, এখানে বই রাখতে পারেন, খাতা, পানির বোতলও রাখতে পারবেন, এই সাইডেও পেন্সিল, বই খাতা, চার্জার, রাবার, পেন্সিল সবই রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে উপরে পানি রাখতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু রাখতে পারবো। এটা
আর এখানে কিন্তু অলরেডি কিন্তু বাংলার যে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ সবই আছে, ইংলিশ লেটারগুলোও আছে।
অক্ষর দেওয়া আছে। জি
হ্যাঁ, আম কাঁঠালের ফলের ফুলের সব আইটেমগুলো এখান থেকেও পড়াশোনা করতে পারবে।
জি জি, বাচ্চাদের জন্য খুবই ভালো। হ্যাঁ, বাচ্চাদের জন্য খুবই ভালো।
ওকে, তো ঠিক আছে, RFL এর এটা আমরা একটু প্রাইসে চলে যাই দেখি।
হ্যাঁ, প্রাইস আপনার অনেক চিপ রেটে দিচ্ছি।
এটা সাইজ কতটুকু পাশে?
এটা আপনার হলো হ্যাঁ 2 ফিট 2.5 ফিট, 2 ফিট হবে।
2 ফিট। 2 ফিটেতে একটু কম হবে মনে হয় না?
হ্যাঁ, 2 ফিটই হবে। হ্যাঁ, 2 ফিটই হবে,
আচ্ছা, 2 ফিটই ধরলাম আমরা। আর এইভাবে পাশে আছে 1 ফিট, 1 ফিট বা 14 ইঞ্চি এরকম হবে।
পাশে আছে 1 ফিট। হ্যাঁ হ্যাঁ, এটা
ওকে, তো আমরা প্রাইসে চলে যাই।
প্রাইসকে একবারই কম রেট, আপনার 350 টাকা পাবে।
350 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
জি হ্যাঁ, ডিসকাউন্ট আপনি যদি আপনার ভিডিও থেকে কেউ ভিডিও কল করে তাকে আমি আরও 50 টাকা ডিসকাউন্ট করে দেবো।
তার মানে 300 টাকা।
জি
আচ্ছা, কেউ যদি এক পিস, এটা তো এক পিসের দাম বলেন, দুই পিস নিলে
হ্যাঁ, দুই পিস নিলে আপনারা আরও, হ্যাঁ এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়? হ্যাঁ, দুই পিস নিলে।
হ্যাঁ জি
ওকে ভিউয়ার্স, দুই পিস এরকম পড়ার টেবিল, ছোট বোন বড় বোন বা ছোট ভাই বড় ভাই এভাবে মিলে নিতে পারেন।
হ্যাঁ
দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
জি হ্যাঁ জি
100 টাকা আগে অ্যাডভান্স করলে তাহলে দুইটার দাম আসে 600 টাকা।
জি
তো 100 টাকা আগে অ্যাডভান্স করলে 500 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে।
জি
ওকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন ভিউয়ার্স, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম জি।
আচ্ছা, তাই এটা বললেন RFL এরটা, চাইনাটা কোনটা একটু আমরা দেখি।
চায়নাও আছে এখানে, আর চায়নাটা বাইরে দেখেন, বাইরে বাইরে ভিডিওটা দেখেন।
তো এই যে চলে আসলো, এটা কোন দেশি?
এটা চায়না, এটা RFL।
কোনটা চাইনা?
এই যে আগেরটা দিলেন চায়না।
ও এটা চাইনা।
জি জি হ্যাঁ
তা আমি তো এতক্ষণ বললাম RFL, তা কিছু বললেন না। এটা হলো চাইনাটা।
হ্যাঁ হ্যাঁ চায়না।
আচ্ছা, এটা হলো চাইনা, এটা হলো RFL বাংলাদেশে এটা।
জি জি,
আচ্ছা, পার্থক্যটা কি?
পার্থক্য কোনো কিছু নাই, কিন্তু একটু মজবুত, একটু এই একটু হ্যাঁ হ্যাঁ এটা চায়নাটা মজবুত বেশি।
আচ্ছা, এটা একটু মজবুত বলতেছেন, চাইনাটা মজবুত বেশি। RFL তো মজবুত হওয়ার কথা, RFL তো ভালো কোয়ালিটি।
হ্যাঁ RFL মজবুত, আর মোটা আর কি একটু বেশি।
আচ্ছা, RFL এর দাম কত?
RFL পড়বো আপনার হলো 370 টাকা।
মানে চায়নাটার থেকে RFLটার দাম বেশি, কারণ কি?
হ্যাঁ RFL দাম বেশি, এটা বাংলা প্রোডাক্ট এই জন্য চায়নাটা একটু না, তারপরে চায়নাটা একটু কম।
চায়নাটা তো ব্যাড ট্যাক্স দিয়ে আসে, তো সেক্ষেত্রে এটা চায়নাটা কম।
হ্যাঁ RFLটা পছন্দ।
তবে আপনার চায়নাটাও নিতে পারেন। আর RFL আছে, RFL বাংলাদেশে একটা ব্র্যান্ড, একই সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ একই সিস্টেম।
একই সিস্টেম, কোনো পার্থক্য নেই।
হ্যাঁ হ্যাঁ
তো ওটা হলো 370, কত রাখা যাবে?
ওইটা 350 টাকা লাস্ট রাখা যাবে ওটা।
লাস্ট 350। আর দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দুই বস্তা নিলে ডেলিভারি চার্জ
তাহলে 350 350 কত হয়? 700।
700 টাকা, 600 টাকা পাইতেছে।
700 টাকা আসে, 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর 600 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে।
হ্যাঁ জি
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই পড়ার টেবিল, বাচ্চাদের পড়ার টেবিলগুলো কিন্তু যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
নিতে পারবেন। জি পুতল, হ্যাঁ পুতল আপনি 850 টাকা, Battery system.
ওকে, বাচ্চাদের এই যে সুন্দর একটা পুতুল, পুতুলটার দাম কিরকম? এটা কি battery system?
Mummy ড্যাডি বলে, হ্যাঁ মাম্মি ড্যাডি বলে।
Okay, কথা বলবে, মাম্মি ড্যাডি বলবে।
হুম আবার এই যে আপনার পাখি,
ওকে, এরকম সুন্দর সুন্দর পুতুল আছে, পাখি আছে। পাখিটির দাম কিরকম?
পাখি আপনার 350 টাকা।
350। তারপরে এগুলো কত করে?
ক্যাকটাস আছে আপনার, ক্যাকটাস আপনার 450 টাকা।
450। ওকে, আর কি আছে? এই যে বড় ডল আছে, এটা কি ব্যাটারি?
তারপরে আর একটা পুতল আছে, সুন্দর পুতল আছে, ব্যাটারি। হ্যাঁ এটা আপনার 750 টাকা রাখবো।
কত প্রাইস? 750 টাকা।
জি
তারপরে এই যে বড় আছে চশমা ম্যাডাম, আচ্ছা এই ম্যাডামের দাম কত?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম পড়বো আপনি 1050 টাকা, 50 টাকা।
1050 টাকা। ওকে, তারপরে এটা কি টম?
তারপরে হ্যাঁ ক্যাকটাস আছে, টম আছে।
আচ্ছা, তারপরে আছে,
এই পুতুলটা বর্তমানে খুব চলতেছে বর্তমান।
আচ্ছা এটার নামটা কি?
হ্যাঁ এটা হলো আপনার মিনাডল।
মিনাডল।
হ্যাঁ এটা পড়বো আপনার হলো 750 টাকা।
এটা প্রাইস কিরকম? 750 টাকা।
হ্যাঁ আর এটা আছে 1050 টাকা বড়টা।
এই যে ইয়ার কি মৎস্যকন্যা, মৎস্যকন্যার দাম কত?
আর হ্যাঁ মৎস্যকন্যা আপনার 850 টাকা, আর বড়টা আছে 1050 টাকা।
ও মৎস্যকন্যার বড়টা আছে নাকি?
হ্যাঁ বড়, হ্যাঁ চায়নাটা এটা।
এটা কি দেশিটা না চাইনিজটা?
চায়নাটা।
এটা সব চায়না প্রোডাক্ট, এটা সব চায়না।
ওকে, এখানে সবই চায়না।
হ্যাঁ, এই যে চায়না এগুলো সব।
এই যে এই পুতুলটার দাম কত? এটা 650।
এটা পড়বে আপনার 650 টাকা। হ্যাঁ, তারপরে যে পান্ডা আছে, পান্ডা আপনার 550 টাকা করে।
ওকে, পান্ডার দাম কেমন? 550।
তারপর আপনার আরো পুতুল আছে এখানে, হাঁস আছে, ডিম হাঁস।
হাঁস এর ডিম পারবে নাকি মেশিনের মাধ্যমে?
হ্যাঁ, ডিম পারবে। হ্যাঁ, মাত্র 650 টাকা।
এই হাঁসের 650।
জি, হেলিকপ্টার বর্তমানে এখন একটু দাম বেশি, তারপর আপনার 400 টাকা রাখবো।
হেলিকপ্টারের দাম কত? 400 টাকা। ওকে, বিভিন্ন গাড়ি আছে।
হ্যাঁ, 350 টাকা।
হ্যাঁ, এই যে রেসের কার, এগুলো কিরকম?
হ্যাঁ হ্যাঁ, এরকম আপনার এটা 850 টাকা চার্জার।
850। তারপরে যে মাছের যে এটা মাছ ধরার 250 টাকা।
এটা আপনার 250 টাকা।
তারপরে যে রোবট আছে একটা।
হ্যাঁ, রোবট আছে আপনার, এটা 550 টাকা।
ওকে, রিমোট কন্ট্রোলের গাড়ি আছে নাকি?
হ্যাঁ, রিমোট কন্ট্রোল গাড়ি আছে, ব্যাটারিগুলো আপনার 550, চার্জারগুলো 800 টাকা।
হেলিকপ্টার।
তারপর আপনার র্যাকেট আসছে কারণ শীতের কালের জন্য,
ওকে, তো ব্যাডমিন্টনের এগুলো প্রাইস কিরকম?
এগুলো আপনার আছে 600 টাকা আছে, উইনেস আছে হলো 800 টাকা।
আচ্ছা, উইনার্স গুলো 800 টাকা।
হ্যাঁ, আর গোল্ডেন ওয়েল আছে হলো আপনার 700 টাকা।
ওকে, এগুলো কি বাচ্চাদের না বড়দের?
আর বাচ্চাদের এটা আছে 450 টাকা।
এটা আর বড়
হ্যাঁ, 450 টাকা। বড়দের এগুলো 800, 1000, 2000 টাকার মধ্যে আছে।
800, 1000, 2000।
আর এই যেখানে বাচ্চাদের আরো আছে।
ওকে, বিভিন্ন খেলার আছে। আচ্ছা, আমাদের আরেকটা ভিডিও হবে, ওইটার ভিতরে আমরা একটু বিস্তারিত বলবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ জি,
আজকে হলো পড়ার টেবিল। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এটা আপনি পড়তে পারবেন, এটা লাগে পেমেন্ট দিয়ে।
এটা ওটা কি আবার?
বাচ্চা ম্যাজিক স্লেট, ম্যাজিক স্লেট, স্লেট।
আচ্ছা, ম্যাজিক সিলেট।
হ্যাঁ, বাচ্চাদের লেখাপড়ার জন্য খুবই ভালো। আপনার এটা অটোটা আছে, এটা বর্তমানে খুবই চলতেছে চায়নাটা।
আচ্ছা, এটা নিয়ে আলাদা একটা ভিডিও করি।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ আজকে ভিডিওটি।